আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতা বন্ধু, আমরা দ্বিতীয় ভিডিও ক্লিপে আলোচনা করব সালামের অধ্যায়, সালামের হাদিস নিয়ে। এই হাদিসটি সহিহ বুখারী মুসলিমের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন 60 হাত লম্বা। এই হাত বলতে এখানে এই হাত না, এই হাতকে জেরা বলা হয়। এই তার মানে 60 হাত, 7, এটাকে অনেকে গজ বলেছেন এই হাত জেরাকে। জেরা বলতে আগের পরিভাষায় এই এত অংশ, মানে পুরাটা এখান থেকে। তোমার অনেকে গজ বলছেন, অনেকে এটাকে হাত বলছেন, যে ভাই বলা হোক। তো এখানে আসছে 60 হাত লম্বা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে। সৃষ্টি করার পর আল্লাহ তাআলা সৃষ্টি করছেন। অথবা আল্লাহ তাআলা বলেন যে যাও তুমি এই সময় ফেরেশতার যে গ্রুপ দেখছো ফেরেশতার, ওই ফেরেশতাদেরকে সালাম, ওদের প্রতি সালাম পেশ করে আসো, বা তাদেরকে সালাম দাও। অতঃপর তুমি শুনে আসো তারা কি উত্তর দেয়। আর এইটাই হবে সালাম এবং উত্তর তোমার সন্তানদের জন্য। আল্লাহু আকবার। অর্থাৎ আদম আলাইহিস সালাম সালাম দিলেন ফেরেশতাদেরকে, ফেরেশতারা উত্তর দিলেন। তারপর আল্লাহ তাআলা বললেন এটা তোমাদের বনি আদমের সালাম এবং তার উত্তর। কি হলো সেটা? অতঃপর তিনি বললেন আসসালামু আলাইকুম। ফেরেশতাদেরকে আদম আলাইহিস সালাম বললেন আসসালামু আলাইকুম। তারা সবাই উত্তর করলেন আসসালামু আলাইকা রহমতুল্লাহ। তো ফেরেশতারা উত্তর করলেন যে তোমার প্রতিও সালাম এবং আল্লাহর রহমত। রহমত শব্দ বাড়িয়ে দিলেন। তার মানে সালামের উত্তর একটা শব্দ বাড়ানো, এটা সুন্নাহ, এটা পাওয়া গেল, সাব্যস্ত হলো। দ্বিতীয় হাদিস সালামের, এটা সহিহ মুসলিমের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমরা জান্নাতে প্রবেশ করবে যতক্ষণ পর্যন্ত ঈমান না আনবে, আর তোমরা ঈমান আনতে পারবে না পরিপূর্ণভাবে যতক্ষণ পর্যন্ত পরস্পরকে ভালো না বাসবে। তোমাদের এমন একটি কাজ বলে দিব যা করলে তোমরা পরস্পরকে ভালোবাসবে। তোমাদের মাঝে বেশি বেশি সালামের প্রচার করো, সালাম আদান প্রদান করো। তৃতীয় হাদিস, এই হাদিসটি সহিহ মুসলিমের হাদিস। সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এক মুসলিমের প্রতি আরেক মুসলিমের অধিকার 6টি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো রাসূলুল্লাহ সেগুলো কি? তার মধ্যে আল্লাহ রাসূল উল্লেখ করলেন যে মিলিত হলে, যদি কারোর সাথে মিলিত হও তবে তার উপরে সালাম দাও, অর্থাৎ তাকে সালাম দাও। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করলেন এখানে মিলিত হলে সালাম দেওয়ার জন্য। তো সালাম এখান থেকে বোঝা গেল সালাম দেওয়া রাসূলের সুন্নাহ, আদর্শ, এবং তিনি আদর্শ করেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।